এবার দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে নাম লেখাতে যাচ্ছেন বাংলাদেশের তারকা leg spinner allrounder Rishad Hossain. তবে কত টাকার বিনিময়ে খেলবেন তিনি? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি টোয়েন্টি বিশ্বকাপের গত আসরে দারুণ বোলিং করে চোদ্দ উইকেট নেন রিশাদ হোসেন। ওই আসর থেকে বিশ্ব ক্রিকেটের নজরে আসেন বাংলাদেশি এই লেগ স্পিনার। এবার অস্ট্রেলিয়ার ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্ট বিগ ব্যাশের দল হোবার্টস হারিকেন্সের হয়ে ডাক পেয়েছেন রিশাদ। এর আগে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে শুধু সাকিব আল হাসানই বিগ ব্যাশ খেলেছেন। অস্ট্রেলিয়ার সিডনির বিগ ব্যাশ ড্রাফটের চতুর্থ রাউন্ড থেকে রিশাদকে দলে নিয়েছিল হোবার্ট। অস্ট্রেলিয়ার তাসমানিয়া রাজ্যের দলটির হেড অফ স্ট্র্যাটেজির দায়িত্বে আছেন দেশটির বিশ্বকাপ জয়ী অধিনায়ক রিকি পন্টিং। তবে জাতীয় দল ও বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকটাই অনিশ্চয়তার মুখে পড়েছেন রিশাদের বিগ ব্যাশ খেলা। তবে বাংলাদেশি ভক্ত সমর্থকদের দাবি, রিশাদ হোসেন বিগ ব্যাশই খেলুক। পনেরোই ডিসেম্বর শুরু হতে যাওয়া বিগ ব্যাশ শেষ হবে আগামী বছরের সাতাশে জানুয়ারি। বাংলাদেশের ঘরোয়া টি টোয়েন্টি বিপিএল টুর্নামেন্ট একই সময় অনুষ্ঠিত হওয়ার কথা। তবে এদিকে আশি লক্ষ টাকার বিনিময়ে হোবার্ট তাকে কিনে নিয়েছেন, এমনটাই জানা গেছে।